নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি mushroom recipe নিয়ে। আজকে বানাবো মাশরুম মশলা। মাশরুমের এই রেসিপিটি রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে দেখে নিই এই রেসিপিটি বানাতে কী কী লাগছে। সবার প্রথমে লাগবে মাশরুম। আমি এখানে বাটার মাশরুম নিয়েছি, দিয়ে কেটে নিয়েছি পিস পিস করে। এরপরে আরও যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এবং কিছুটা আদা রসুন এবং কাঁচা লঙ্কা। আর কিছু মশলা লাগবে যেগুলো আমি রান্নার সময় দেখিয়ে দেবো। সবার প্রথমে আমি এখানে মাঝারি সাইজের তিনটে পেঁয়াজকে দুরকমভাবে কুচি করব। প্রথমে বড় টুকরো করে এইভাবে চৌকো পিসে আমি কেটে নিলাম একটা পেঁয়াজকে এবং বাকি দুটো পেঁয়াজ একেবারে রাফলি ছোট ছোট চপ করে নেব। একেবারে যেভাবে তরকারির জন্য বা কোনো সবজির জন্য কাটি সেইভাবেই কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখানে পেঁয়াজ দুরকমভাবে দিলে এটার টেস্ট খুবই ভালো হবে, কারণ যে পেঁয়াজটা গোটা গোটা থাকবে তার টেস্ট আলাদা হবে এবং গ্রেভির জন্য এইরকম ছোট টুকরো করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। সমস্ত পেঁয়াজগুলো একইভাবে কেটে নেওয়ার পরে আমি টমেটোও কেটে নেব এবং সঙ্গে ক্যাপসিকামও কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে যাওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত পেঁয়াজগুলো তুলে নেব, একদিকে বড় টুকরো করে পেঁয়াজগুলো এবং বাকি ছোটো টুকরোগুলো পেঁয়াজগুলো আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে আমি ক্যাপসিকাম নিয়ে নেব। এখানে আমি একটি মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকাম আমরা কাটবো যেভাবে পেঁয়াজ কেটেছি সেইভাবে কিন্তু বড় টুকরো করে কেটে নিতে হবে। ক্যাপসিকাম আমি একেবারে শেষের দিকে ইউজ করব এবং একটু ক্রাঞ্চি ভাব রাখবো, তাই একটু বড় টুকরো করে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। এখানে আমি যেহেতু খুব কম পরিমাণে মাশরুম নিয়েছি তাই এখানে আমি ক্যাপসিকামও কম নিচ্ছি, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম নিচ্ছি। যদি ক্যাপসিকামের পরিমাণ বাড়ে তাহলে কিন্তু উপকরণগুলো কিছুটা করে বাড়িয়ে নিতে হবে। এবার একটি মাঝারি সাইজের টমেটো, সেটাকেও রাফলি চপ করে নেব। এটাও গ্রেভি বানানোর জন্য লাগবে, তাই এই টমেটোর এইভাবে আমি মাঝের অংশটা বাদ দিয়ে বাকি টমেটোটাকে ছোট টুকরো করে রাফলি কেটে নিচ্ছি। টমেটোটাও কাটা হয়ে গেল, আমি এটাকে সাইডে রেখে দেব এবং এর সঙ্গে আমি কিছুটা কাঁচা লঙ্কাও কুচি করে নিচ্ছি। আপনারা যেরকম ঝাল খেতে চাইবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি করে নেবেন। এখানে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করব, তাই কম পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি। সঙ্গে ওই 7 থেকে 8 কোয়া রসুন এবং 1 ইঞ্চি পরিমাণে আদা নিয়েছি, এটাও আমি গ্রেট করে রেখে দেবো। একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলে আমি রান্নাটা করব, তবে খুব বেশি পরিমাণে তেল দেবো না। আমি এই 3 থেকে 4 টেবিল স্পুন মতন তেল দিলাম। তার উপর অল্প জিরে দিয়ে তার উপর কাঁচা লঙ্কাটা আমি সবার প্রথমে দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো, যেটা আমি একেবারে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। আর বড় টুকরো পেঁয়াজগুলো একেবারে রান্নার শেষের দিকে ইউজ করব।
পেঁয়াজ দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে এর মধ্যে আমি টমেটো অ্যাড করে দেবো। টমেটো এবং পেঁয়াজটাকে একই সঙ্গে আরও ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে পেঁয়াজ টমেটোটা খানিকটা ভাজা হয়ে গেলে এর মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করব। এখন আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের টমেটো, যেটা আমি কুচি করে রেখেছিলাম, সেটা দেওয়ার পরেও মিডিয়াম ফ্লেমে আবারও ভালো করে নাড়াচাড়া করে টমেটো এবং পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা সমস্ত কিছু একসঙ্গে ভাজতে থাকবো এবং সঙ্গে এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। লবণ দিলে পেঁয়াজ এবং টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো এবং এইভাবে ভাজতে থাকবো পেঁয়াজ এবং টমেটোটা। এই সময় আমি অ্যাড করব আদা রসুন কুড়িয়ে রেখেছিলাম আমি, সেটা আপনারা চাইলে আদা রসুন পেস্টও দিতে পারেন বা কুচি করে নিতে পারেন। আমি এখানে আদা রসুনটাকে গ্রেট করে রেখেছিলাম, তাই আদা রসুনটা আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল স্পুন পরিমাণে। এবার খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে আদা রসুনটাকেও কষাতে থাকবো। সমস্ত মশলাগুলো একই সঙ্গে গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম রেখে ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখতে হবে যে টমেটো এবং পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি গলে যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতে বাকি মশলাগুলোও অ্যাড করতে থাকবো। এখন আমি গুঁড়ো মশলা হিসাবে দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ো এবং কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করছি তাই ঝাল লঙ্কার গুঁড়ো অল্প দিলাম। যদি কাশ্মীরি রেড চিলি হয় তাহলে আরেকটু বেশি দিতে পারেন। এবার আমি কিছুটা ধনে গুঁড়ো দিলাম, অর্থাৎ 1 টিস্পুন মতন ধনে গুঁড়ো দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নেব এবং মশলার কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত মশলাগুলোকে কষতে থাকবো। মশলাগুলো কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেম স্লো বা মিডিয়ামে রাখতে হবে। এখন আমি অনবরত নাড়াচাড়া করে মশলাগুলোকে কষতে থাকছি। মশলাটা প্রায় অনেকটাই কষা হয়েছে। এই সময়ে আমি মশলার মধ্যে অল্প জল দেব এবং তারপরে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যেহেতু আমি গুঁড়ো মশলা হিসাবে কিছু মশলা দিয়েছিলাম, সেই মশলাগুলোকে ভালো করে ভাজার জন্য আমি অল্প পরিমাণে এখানে দিয়ে দিলাম জল। এখানে যদি বেশি পরিমাণে তেল থাকে তাহলে হয়তো জলের প্রয়োজন হয় না, তবে আমি এখানে যেহেতু কম পরিমাণে তেল দিয়েছি তাই আমি এখানে জল দিলাম। এখন মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি মাশরুমগুলো অ্যাড করে দিচ্ছি। এই মাশরুমগুলো দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। ওই 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করার পরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাশরুমগুলোকে রান্না হতে টাইম দেব। তবে এই রান্নাটা হতে খুব বেশি টাইম লাগে না। মাশরুমগুলো রান্না হয়ে গেলেই তারপরে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিয়ে দেবো, যেটা আমি বড় টুকরো করে কেটে রেখেছিলাম।
এখন আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। এই মাশরুম থেকে বেশ অনেকটা জল বেরোবে। গ্যাসের ফ্লেম এখন আমি স্লো রেখেছি। এই স্লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করার পরে যখন জলটা কিছুটা শুকিয়ে গেল এবং মাশরুমগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি এবং কিছুটা পরিমাণে গরম মশলা এখানে অ্যাড করছি। এখানে গরম মশলায় আমার জিরে, ধনে এবং সঙ্গে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গও ছিল। এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজের বড় টুকরোগুলো মিশিয়ে দিয়ে 1 থেকে দুবার নাড়াচাড়া করার পরেই গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তাতেই কিন্তু রান্নাটা সম্পূর্ণ রেডি হবে। আর এই ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো একটু ক্রাঞ্চি থাকলে এই রান্নাতে খেতে ভালো লাগবে। তাই এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন যেহেতু ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিলাম, তাই অল্প লবণ দিলাম। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা এখানে অ্যাড করবেন। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি এবং ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেম একেবারেই স্লো রাখবো। ওই 2 থেকে 3 সেকেন্ড মতন ঢাকনা দিয়ে রাখার পরে আবারও ঢাকনাটা খুলে নিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রান্নাটা সম্পূর্ণ রেডি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, না হলে কিন্তু পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলো একেবারেই নরম হয়ে যাবে। তাই এখন আমি রান্নাটা শেষ করছি। এইভাবে আমাদের রান্নাটা সম্পূর্ণ রেডি। তবে শেষে আমি একটু টমেটো সস অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে দেব। এটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.